আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। এখন বসন্ত সামনে আসছে, এই গ্রীষ্মকাল। আর গ্রীষ্মকাল মানে হচ্ছে অনেক বেশি গরম। যাদের ছাদের বাড়ি আছে অবশ্যই জানেন গরমের সময় ছাদ থেকে অনেক গরম তাপ নামে। তাই আপনারা চাইলে এভাবে ছাদ বাগান তৈরি করতে পারেন, সেখানে ফুলের গাছ বা যে কোনো ধরনের ফল ফসলের গাছ লাগাতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুদিনা পাতা এবং ড্রাগন। আর এই ভিডিওতে আসার আরেকটি মুখ্য কারণ হচ্ছে, দেখবেন গ্রীষ্মকালে ছাদে ট্যাঙ্কির পানি অনেক বেশি গরম হয়ে যায়, সে কারণে যে আমি এখানে একটি আঙ্গুর ফলের গাছ লাগিয়েছি, এতে আমি অনেকটা স্বস্তি পাই। আপনারা এখন থেকে একটা প্রস্তুতি নেন যেন এই গরমে আপনাদেরও অনেকটা স্বস্তি আসে।
তোমার নাম কি?
সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।